আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সকলে? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আজকে নিয়ে আসলাম আমি কাঁঠালের বীজের একটি দুর্দান্ত স্বাদেরই একটি রেসিপি বলবো, যেটা ছোট বড় সকলের অনেক বেশি পছন্দ। আমরা বড়রা তো কাঁঠালের বিচিটা বিভিন্নভাবে খেয়েই থাকি, তরকারিতে ডাইরেক্ট দিয়েও খেয়ে নেই, কিন্তু বাচ্চারা কিন্তু খুবই অপছন্দ করে কাঁঠালের বিচিগুলো ডাইরেক্ট তরকারিতে খেতে। তো বাচ্চাদের জন্য আমরা কিছু ব্যতিক্রম রেসিপি তো সবসময় করেই থাকি, যাতে তারা একটু খায়, বিভিন্ন তাদের রুচিতে আসে। সো আজকে আমি একটু নতুনভাবে কাঁঠালের বিচিটাকে একটু আমার বাচ্চাদের সামনে প্রিপারেশন করে দেবো আর কি, প্রিপেয়ার করে। তো আজকে আপনাদের সাথে সেটাই শেয়ার করছি। আমি কিন্তু কাঁঠালের বিচিগুলো এভাবেই পরিষ্কার করি, বটি দিয়ে ডাইরেক্ট সাদা অংশ লাল অংশ ছিঁড়ে নিই। কাঁঠালের একটা বিচি পরিষ্কার করার অনেক পদ্ধতি আছে, অনেকে অনেক কিছুতে ঘষে ডালা বা শিলে পাঠায়, কিন্তু আমি কিন্তু ডাইরেক্ট এভাবেই করে নিই। এতে আমার সময়টা যেন কম লাগে, সেই সাথে আমার একটু সহজও হয় কাজটা, সেই সাথে আমি এইভাবে করি। তো আমার রেসিপিটা করতে কিন্তু খুব অল্প উপকরণই লাগবে, খুব সিম্পলভাবে হয়ে যাবে। তো আমি প্রথমে রেসিপিটার জন্য কিছুটা পেঁয়াজ ও কাঁচামরিচ কুচিয়ে নিচ্ছি। পেঁয়াজ ও কাঁচামরিচগুলো কুচিয়ে নিচ্ছি। এই রেসিপিটার জন্য কিন্তু তেমন কিছু কোটা বাছা করার ঝামেলাই থাকে না, এই জন্য আমার বেশ সুবিধা লাগে এটা করতে। তো আমি প্রথমে কাঁঠালের বিচিগুলো সেদ্ধর জন্য প্রেশারে দিয়ে দিচ্ছি। এটা প্রেশারে দিয়ে আমি ছয় সাতটা সিটি দেবো দিয়েছি আর কি, যাতে ভালো করে সেদ্ধ হয়ে যায়। আমি এটাতে শিলপাটাকে এতে ঘষবো না, আমি ডাইরেক্ট হাতে ম্যাশ করবো, সে কারণে আমি এটা ভালো করে প্রেশারে সিটি দিয়ে নিয়েছি যাতে ভালোভাবে গলে যায়। এটা আমি প্রথমে পানি ছেঁকে একটা পাত্রে তুলে নিচ্ছি। এটাকে গরম গরমই আমি ম্যাশ করব, যাতে ঠান্ডা হয়ে গেলে এটা কিন্তু একটু শক্ত হয়ে যায়, তখন আবার সহজে হাতে করা যাবে না, তখন দেখা গেলো আবার শিলপাটা নিয়ে ঝামেলা করতে হয়। তো আমি এটা গরম গরমই ম্যাশ করে নিচ্ছি ভালোভাবে। এটা ভালোভাবে ম্যাশ করা আমার প্রায় হয়ে গিয়েছে। তো আমি এটাকে ভালোভাবে ছাড়িয়ে নিচ্ছি। ছাড়িয়ে নিয়ে এটাতে আমি আমার সকল উপকরণগুলো আস্তে আস্তে দিয়ে মাখিয়ে নেব। দেখতে পাচ্ছেন এটা ভালোভাবেই ভর্তাটা মাখানো হয়ে গেছে। এতে আমি এক চামচ বেসন দিচ্ছি। এটা তো অবশ্যই কর্নফ্লাওয়ার দিয়েও করা যায়, তো আজকে বেসনটা আমি দিয়ে করছি। এতে কিছুটা পেঁয়াজ কুচি ও কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি এবং স্বাদ মতো লবণ, কিছুটা শুকনো মরিচ গুঁড়াও দিচ্ছি, এতে টেস্টটা ভালো আসবে। ধনিয়া গুঁড়া দিয়ে এটাকে আর কিছুটা আমি দেবো সরিষার তেল। যেভাবে আর কি ভর্তাটা মাখাতে আমি সেভাবে পুরো জিনিসটাকে আমি মাখিয়ে নেব, সুন্দরভাবে হাত দিয়ে চটকে চটকে মাখিয়ে নেব। এটা ভালোভাবে ভর্তাটা আমি আর কি তৈরি করব।
যত ভালো মাখানো হবে, এগুলো উপকরণগুলো মিক্সড হবে, ততই কিন্তু এর টেস্টটা বৃদ্ধি পাবে, অনেক বেশি ভালো লাগবে। আর এটা ছোট বড় সকলেরই কিন্তু খুব ভালো লাগে। আমার বাচ্চারা তো খুবই পছন্দ করে, তাদের জন্য প্রায় আমাকে এটা তৈরি করতে হয়। তো ভর্তাটা আমার করা হয়ে গেছে। এটা আমি ভালোভাবে যেমন আর কি কাবাবের শেপটা দিতে হয় স্বামী কাবাব, সেভাবে আমি কাবাবের শেপটা দিয়ে এটা ভালো করে হাত দিয়ে চেপে চেপে এর শেপগুলো তৈরি করে নিয়েছি। এটাকে আপনারা কাঁঠালের বিচির কাবাবও বলতে পারেন, যার যেমন ইচ্ছা, কাঁঠালের বিচির কাবাব বা কাঁঠালের বিচির বড়া, যে যেমন নাম দিতে পারেন। এটা ভালো খেতে টেস্টলি হলো, নাম দিয়ে কোনো কিছু যায় আসে না। তো আমার এগুলো সবগুলো হয়ে গিয়েছে এর ভিতরেই। ও এবার আমি একটি প্যানে তেল নিয়ে নেব। তেলটা ভালো করে গরম হয়ে যাওয়ার পরে আমি একে একে সকল কাবাবগুলো আর কি এর ভিতরে দিয়ে দেব। খুব বেশি ডুবো তেলে ভাজা লাগবে না, এটা হালকা তেলে ভাজলেই হবে। ভালো করে এপিট এপিট লাল লাল করে নেব আমি। এটা তো আর মুচমুচে হবে না, যেহেতু এটা কাঁঠালের ইয়ে বিচির বড়া, এটা কিন্তু মুচমুচে হবে না, কিন্তু খেতে কিন্তু অসাধারণ টেস্টি। তো আজকের মতন এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।